স্বাগতম অম্লান ভুবনে, কবি অম্লান অনিরুদ্ধ। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। একটি মানুষ আমার সম্মুখ থেকে হারিয়ে গেছে, কিন্তু স্মৃতিতে আজও উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে। সম্ভবত তার নাম ছিল মইনুদ্দিন। ছিপছিপে লম্বাটে চেহারা, গায়ের রং তামাটে, রৌদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে আরও তামাটে হয়ে গেছে। চোখে চশমা, পরনে খাঁকি উর্দি, উর্দিতে লেখা ডাক পিয়ন, মাথায় নেহরু টুপি, সাইডে ছোট্ট ব্যাগ। প্রতিদিন আমাদের বাড়ির পাশ দিয়ে যেত। দুপুরবেলায় ভাবতাম, এই বুঝি উনি আমাদের বাড়ি আসবেন, হয়তো এবার বলবেন, এই নিন চিঠিখানি, এই যে মানি অর্ডার, এইখানে সই করুন, বিয়ের দাওয়াত আছে। ওপার বাংলা থেকে বিজয়ার শুভেচ্ছা জানিয়েছে। সবাই মিলে সেই চিঠি কত মজা করে পড়তাম। আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, কিংবা রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে। গানগুলো আর শোনা যায় না, বড্ড ব্যাকডেটেড হয়ে গেছে। তথ্য প্রযুক্তি আজ মানুষের দোরগোড়ায় এসে পৌঁছেছে, অথচ মানুষ মানুষের থেকে যোজন যোজন দূরে সরে গেছে। সত্যিই ভেবে দেখেছ কি, তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। টুইটার, ফেসবুক, মেসেঞ্জার মানুষকে যেখানে এনেছে, ঈশ্বরের দূত, বোকা মানুষের সেখানে কোনো জায়গা নেই। কারণ যারা বুদ্ধিমান, যারা তাঁবেদার, তারা যোগ্য, তারা জানে শঠতা, আর মঈনুদ্দিনরা জানে সততা। ঈশ্বর তাদের ঠকাতে শেখায়নি, শিখিয়েছে বিশ্বাস করে ঠকতে। নিশ্চয় গুপি গাইন বাঘা বাইন বদন চাঁদদের ঈশ্বর অপেক্ষাকৃত বোকা। আমাদের অপুদুর্গারা আজও দূর থেকে রেলগাড়ির ধোঁয়া দেখেই আনন্দ পায়। মাথা পিছু আয়, সে তো শুভঙ্করের ফাঁকি। দুর্নীতির দায় কেন আঁচড় কাটবে অপু দুর্গার গায়ে?
আমরা শেয়ালের মতো চালাক হতে চাই না, হাতির মতো বুদ্ধিমান হতে চাই। এমন যদি হতো, সহজ সরল সাদা মনের মানুষটা, স্পষ্টবাদী সত্যবাদী মানুষটা পৃথিবীর শ্রেষ্ঠতম পুরস্কারটি পেত, তাহলে নিশ্চয়ই পৃথিবীটা ফুলে ফুলে ভরে যেত, চিরকাল বসন্তকাল হতো, বাঁশি বাজত, পাখি ডাকত। আমরা যদি সবাই দামু হতে পারতাম, আমরা যদি সবাই অমলকান্তি হতে পারতাম, আমরা যদি সবাই মঈনুদ্দিন হতে পারতাম, কোনো মা বাবা যদি কখনো এমন কথা ভাবত, বুকে জড়িয়ে ধরে সন্তান এমনিভাবেই বলতো, আমার সন্তান রৌদ্রের মতো উজ্জ্বল আমার অমলকান্তি, পরমহংসের মতো পবিত্র, জানে মাটি টাকা টাকা মাটি। এই জটিল পৃথিবীতে সাদা মানুষের কোনো ঠাঁই নেই, আছে সাদা কালো মানুষের সমাবেশ। তাই মঈনুদ্দিনরা এভাবেই হারিয়ে যায়। তাই তো ডাকপিয়ন মঈনুদ্দিন একেবারে হারিয়ে গেছে। কোনো সহৃদয় ব্যক্তি যদি মঈনুদ্দিনের কোনো খোঁজ দিতে পারেন, তবে তাকে উপযুক্ত ধন্যবাদ দানে বাধিত করা হবে। মঈনুদ্দিনরা বিলুপ্তির পথে প্রায়, কে নেবে এর দায়? ইট গ্লাস পাথরের জঞ্জালে, ধুলো ধোয়া শব্দের ডামাডোলে, মঈনুদ্দিন, তুমি কি আমার কথা শুনতে পাও? যদি পাও তবে একবার দেখা দাও। আমার মনটা আজও মঈনুদ্দিনকে খুঁজে বেড়াই কর্পোরেট নগরীর রাস্তায় রাস্তায়। জানি না মঈনুদ্দিন আজ বেঁচে আছে কিনা। থাকলে বৃদ্ধ মঈনুদ্দিন হয়তো আমাদের বাড়ি বেড়াতে আসতো। বাবা তাকে চা বিস্কুট খেতে বলতো, মা তাকে একটা চাল কুমড়া আর পুঁই শাক কেটে দিত। মঈনুদ্দিন কি পারবে আমাদের বাড়ি চিনে নিতে? চারিদিকে আকাশচুম্বী বাড়ি, প্রশস্ত রাস্তা, পুকুরগুলো বুজে গেছে, বুড়ো গাছগুলো সরে গেছে, তেপান্তরের মাঠ হয়েছে মাল্টিপল প্লাজা, জোড়া তালগাছ আর নেই। মঈনুদ্দিনকে পথ দেখাতে পারবে কি ধ্রুবতারা? একজন মঈনুদ্দিনের জন্য আমি অনন্তকাল অপেক্ষা করতে পারি। খোলা মাঠে চিৎকার করে আমি আজও বলতে পারি, দেখো রে নয়ন মেলে জগতের বাহার, দিনের আলোয় কাটে অন্ধকার।
নিশ্চয় ভূতের রাজা একদিন আমাদের দিবে বর, আর সত্যিকারের ভূতেরা পৃথিবী থেকে হারিয়ে যাবে। আমরা সবাই আবার বলবো, কি বাহার, কি বাহার, কি বাহার। পবিত্র মাটিতে, মুক্ত বাতাসে, খোলা মাঠে সকলে দুহাত বাড়িয়ে ঈশ্বরকে বলবো, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। হে অগ্নিশ্বর, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে। মঈনুদ্দিন কোথাও থাক বা না থাক, মঈনুদ্দিন চিরদিন থাকবে আমার মনে একান্ত নির্জনে।